আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি এই যে চাল চালের গুঁড়ো দিয়ে কাই খুলে নিয়েছি, যে কাই তৈরি করে নিয়েছি। এটা গরম জলে একটু নুন দিয়ে, আমার এতে আছে মন্ডা পিঠা, এটা তৈরি করা আছে, আমি সেইখান থেকেই এটা রেখেছি, কিছু বেশি করে একসাথে করে নিয়েছি। আর এক কাপ জল দিয়েছি, আর সেইখানে একটু নুন দিয়েছি। জলটা ফুটলে আবার এক কাপ চালের গুঁড়ো দিয়ে আমি ওই এটা সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ হয়েছে, ঢাকা দিয়ে ঠান্ডা করে মেখে নিয়েছি। আর এইখানে আছে নারকেল, একসাথে আমি পুর করে নিয়েছি, সেই জন্য আর আলাদা আলাদা দেখাতে পারছি না তৈরি করাটা। এখানে আছে নারকেল, ক্ষীর আর গুড়, এই দিয়ে আমি একটু পাক করে নিয়েছি, যেরকম সেই এইগুলো দিয়ে আমি আজকে একটা পিঠেই তৈরি করব, কদম পিঠে করব, কদম পুলি, কদম পুলি করব। এগুলো তো ভালো করে মাখাই আছে। আমি এরপরে এইগুলো থেকে ছোট ছোট লেচি করে গোল করে পাকিয়ে ওই পুরটা ভরবো, ভরে তারপরে আমি এইখানে চাল রেখেছি, দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা কাপড়ের উপরে দিয়ে রেখেছি চালগুলো। এই যে এরকম ঝরঝরে হয়ে যাবে, চালটা লাগবে। আমি এরকম গোল করে নেব, গোল করে তারপরে কয়েকটা গোল করে নিই, তারপর ফিরে আসছি। বন্ধুরা, আমি তো এই যে এটা মেখে নিয়েছিলাম, সেটা থেকে এই যে গোল গোল বাটির মতো তৈরি করে নিয়েছি। এই বাটির ভেতরে আমি এক হাতে করি তো, বাটির ভেতরে পুর দিয়ে আমি এখন এইরকম বন্ধ করে আপনাদের দেখাবো, যেরকম একটা রাউন্ড করবেন আর কি। এটা এরকম করে সব ধরে নিয়ে এসে এক জায়গায় জড়ো করে দেব, আটকে দেবো আর কি, জাস্ট এই রসগোল্লার মতো হয়ে যাবে আর কি, একটা রাউন্ড করে এটা দিলাম। এরপরে হাতে আমি এরকম করে করে এরকম এক হাতে এটা করা যাবে আমার, এইরকম করে এইভাবে তৈরি করে নিচ্ছি সবগুলোই, এইরকম সব একসাথে জড়ো করে দিচ্ছি, তারপরে এই বন্ধ করে দিচ্ছি। এইটা হচ্ছে বেসটা তৈরি হচ্ছে।
তারপরে আবার আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো তৈরি করে এইটা তারপর করব কি, এইখানে একটু এই জিনিসটা একটু জলে এইরকম লাগিয়ে নেব, জল এর গায়ে, এই যে একটু জল লাগিয়ে নিলাম। তারপরে এইখানে যে চালটা দিয়েছিলাম সেই চালটার মধ্যে এটা গড়িয়ে নিচ্ছি। চালটা রেখেছি, সেই চালটার মধ্যে এটা একটু আটকে দিচ্ছি, একটু জলটা দেওয়ার জন্য একটু আটকে থাকবে আর কি। এইরকম করে আমি সব কটাই গড়ে নিচ্ছি। এই আরেকটাও দেখিয়ে দিচ্ছি, একটু জলে লাগিয়ে নিলাম চারদিকে। তারপরে এই যে চালটা রেখেছি এই চালটা আমি এর গায়ে লাগিয়ে নিচ্ছি। আর যখন এইটা ভাপানো হবে তখন এই যে চালটা ফুলে ফুলে ভাতের মতো হয়ে যাবে, তো ওইটা একটু কদম ফুলের মতো দেখতে লাগবে, সেই জন্য এটাকে কদম পুলি বলা হয়। এইভাবে আমি সব কটা ফিট করে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমি কদমগুলো বানিয়ে নিয়েছি, এগুলো তৈরি করে চালটা মাখিয়ে নিয়েছি। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলের ওপরে এইটা দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, ফুটছে, এর উপরে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে পনেরো মিনিট আমি ভাপিয়ে নেব, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমার এইটা হয়ে গেছে, এই চালগুলো এখন <laughs> লম্বা লম্বা হয়ে সিদ্ধ হয়ে গেছে। এটা এবার আবার নামিয়ে নেব। এটা নামিয়ে একটা প্লেটে দিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমার ভিডিওটা তো হয়ে গেছে, আমার ভিডিও বলছি, আমার কদম পুলি আমার হয়ে গেছে। আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, সার্ভ করছি। কেমন লাগে জানাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।